সেটা নিয়েও আসবো।
একদম।
তো ফার্স্টে চলে আসবো হচ্ছে স্ট্রবেরি মুনের এফেক্ট লাস্ট চারটে রাশি। ফার্স্টে চলে আসছে ধনুরাশি। চলুন দেখে নেওয়া যাক ধনুরাশির জন্য এই স্ট্রবেরি মুন, অর্থাৎ এত সুন্দর দেখতে পূর্ণচন্দ্রটি কি বার্তা বা সংকেত বহন করে এনেছে। স্ট্রবেরি মুনের এফেক্ট ধনুরাশির জন্য অ্যাজ ওয়েল অ্যাজ ধনু লগ্নের জন্য দুটোতেই। দেখুন, ব্যবসার জন্য কিন্তু বেশ ভালো, যারা নতুন কোনো বিজনেসে হাত দিতে চাইছেন বা মনে করছেন যে আমি কোনো একটা বিজনেস শুরু করব, বা কোনো ধরুন ইন্টারভিউ দিচ্ছিলেন, চাকরিটার চেষ্টা দীর্ঘদিন ধরে করছিলেন, অর্থাৎ এখানে পজিটিভ নোট পাওয়া যাচ্ছে। ব্যবসার জন্য শুভ, চাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু শুভ। এস অফ সোর্স রয়েছে এখানে, বাট মঙ্গল এই সময় পজিশন খুব ভালোতে ভালো যাচ্ছে না। আমরা এটা নিয়ে একাধিক এপিসোড করেছি, আজকে আর ওটা রিপিট করব না আমি। তো অ্যাক্সিডেন্টাল কানেকশন কিন্তু রয়েছে ধনুরাশি এবং ধনুলগ্ন দুজনের জন্য, এবং দাম্পত্য জীবনেও কিন্তু বড় সমস্যার ফাটল কিন্তু, ছেদ বলছি না, কিন্তু বড় ফাটলের কিন্তু ইন্ডিকেশন রয়েছে। এবং শেয়ার ফাটকায় যারা টাকা লাগান তাদেরকেও বলবো যে মানে কোনো হার্শ ডিসিশন নেবেন না, একটু ধরে একটু স্লো পিচে চলবেন, সেক্ষেত্রে দেখবেন হঠাৎ করে বড় কোনো ডাউনফলের মুখোমুখি হবেন না। তো ধনুর পর চলে আসবো আমরা হচ্ছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের প্রেডিকশানে, যে স্ট্রবেরি মুনের এফেক্ট তাদের জীবনে কি ইম্প্যাক্ট আনতে চলেছে, বোথ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। এবং আপনাদের এটা আমি বলছি আপনাদের এই রিকোয়েস্টে চান্দ্র রাশি অনুযায়ী, ইউজুয়ালি তো আমি সানশাইনে বলি, তো এটা চান্দ্র রাশি অর্থাৎ মুন সাইনে, যেটা আমাদের দেশে সনাতনী গণনা, সেই রাশি অনুযায়ী যাচ্ছি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, দেখে নেওয়া যাক। স্ট্রবেরি মুন এফেক্ট ভালো, কিন্তু রিভার্স পড়েছে, অর্থাৎ যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, গান, অভিনয়, নৃত্য শিল্পের জগতে খ্যাতি যতটা পাওয়ার কথা ছিল বা যতটা এক্সপেকটেশন ছিল সেইখান থেকে একটু কম দেখা যাচ্ছে, because card is reverse, tarot কার্ডে রিভার্স কার্ডে, হ্যাঁ এটা এইরকম, হ্যাঁ দেখাচ্ছে এখানে উল্টো, কিন্তু ট্যারো কার্ডে দুটো রিডিং হয়, একটা হচ্ছে স্ট্রেট রিডিং, একটা হচ্ছে রিভার্স রিডিং।
মনে হচ্ছে উল্টো রাখা, বিষয়টা তা নয়, এরকমই। হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা উল্টো,
এটা এটা রিভার্স পড়েছে, সেটার আলাদা কিছু ব্যাখ্যা রয়েছে।
এটা রিভার্স কার্ড।
একটু এক্সপেকটেশন থেকে আপনার ফলটা দূরে থাকবে, একটু কম হবে। তো depression is here, but spiritually enlightenment হতে পারে, কোনো সৎ গুরুর কিন্তু সন্ধান পেতে পারেন। এইট অফ কাপস আমাদের সেদিকে জানাচ্ছে। এবং দীর্ঘদিন ধরে চলে আসা কোনো বাধা বা কোনো ডিসপুট বা কোনো হয়তো প্রজেক্টে আপনি কাজ করছিলেন করছিলেন কিছুতেই সাকসেসটার হাতে লাগছিল না, সেটা কিন্তু হট করে লেগে যেতে পারে। এইটা অর্থাৎ লেট হলেও বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য কিন্তু সাকসেস ইন্ডিকেট করছে। তো আমি অবশ্যই তাদেরকে বেস্ট অফ লাক জানাবো, শুধু বলবো একটু ধীরে চলুন, আর কিছু না। তো এবার হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি এবং কুম্ভের লগ্নের মানুষরা সাড়ে সাতি নিয়ে মানে গত সাড়ে পাঁচ বছর ধরে ভুগে যাচ্ছেন, লাস্ট ফেজ। তো সুতরাং তারা সবসময় উদ্বিগ্ন হয়ে থাকেন আমাদের কি হবে, আমাদের কি হবে বলে। দেখে নেওয়া যাক কি দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি লগ্নের মানুষদের জন্য দেখতে পাওয়া যাচ্ছে হুম ডিপ্রেশন তো আপনাদের রয়েছেই, দীর্ঘদিন ধরে ব্যাড ফেজ থাকলে মানুষ ডিপ্রেশনে থাকেন। এই যে এখন বৃষ্টি চলে যাচ্ছে, অর্ধেক মানুষের মন মরা, কারণ তারা বেরোতে পারছে না।
হ্যাঁ,
তো এই ব্যাপারটা, কারণ কুম্ভ রাশি লগ্নের লোকেদেরও সেই অবস্থা, এই ব্যাড প্যাচ থেকে তারা আর বেরোতে আর পারছেন না কিছুতেই।
বেরোতে পারছে না,
বাট মানে বলে না ভগবান কি ভগবান কে ঘর মে দের হ্যায় আন্ধের নেই। তো সুতরাং এস অফ সোর্স, হঠাৎ করে একটা বড় পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর সিলভার লাইন কুম্ভ রাশির লোকজনদের জন্য এস অফ সোর্স, হঠাৎ করে কোনো চাকরি, হঠাৎ করে কোনো বড় পরিবর্তন, এবং সেটা ফাইন্যান্সিয়াল, মানে এতদিন আপনার ঠুক ঠুক করে করেও যেটা হয়নি সেটা আচমকাই কিন্তু ইউনিভার্স আপনাকে দিতে চলেছে, the best thing. এবং এই রাশি লগ্নের মানে যারা মানুষ যারা রয়েছেন, হঠাৎ করে কিন্তু বিয়ের কানেকশন রয়েছে, হঠাৎ করে মানে আনএক্সপেক্টেড ওয়েতে কিন্তু মানে হঠাৎ ঠিক হয়ে কিন্তু হঠাৎ বিয়ে হয়ে যেতে পারে কুম্ভ রাশি লগ্নের মানুষজনদের।
মানে হঠাৎ ঠিক হয়ে যাওয়া, হঠাৎ বিয়ে, এরকম
তো সুতরাং এবার চলে আসবো মিন, একদম সর্বশেষ রাশি এবং লগ্ন হচ্ছে মিন, যেটা পাইসেস। শনির তীব্রতম চরণ চলছে মিন রাশি মিন লগ্নের ওপর দিয়ে। তো প্রচুর মানুষ কষ্টে আছেন, একদম টেনশনে আছেন, কি হলো কি হলো করে, তো সেটাও আছেন।
স্বাভাবিকভাবেই টেনশনেও আছেন তারা।
বিবাদ, মিন রাশি মিন লগ্ন ভাই বিবাদ দেখাচ্ছে এখানে, প্রচুর বিবাদ, সম্পত্তি ঘটিত বিবাদ, পারিবারিক বিবাদ, স্বামী স্ত্রীর সঙ্গে বিবাদ, ভাই বোনের মধ্যে, মানে একদম বিবাদটা ইন্ডিকেট করছে এখানে।
সম্পর্ক, হ্যাঁ,
তবে উপার্জনটা যদি মাথা ঠান্ডা করে রাখতে পারেন, উপার্জন কিন্তু মিন রাশি এবং মিন লগ্নের মানুষদের যথেষ্ট পরিমাণে হবে। এবং যারা চাইছেন যে নতুন বাড়ি বা ফ্ল্যাটে আমরা একটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন রয়েছে, পরিকল্পনা রয়েছে, কিন্তু কিছুতেই হচ্ছিল না, তো তাদের জন্য ভালো news যে এই কানেকশন, স্ট্রবেরি মুনের এই কানেকশন আপনাদের রাশি লগ্নের মানুষদের জন্য কিন্তু নতুন গৃহের বা নতুন প্রপার্টি কানেকশন কিন্তু নিয়ে আসবে, আর হিউজ মানি দুটোই। তো সুতরাং এই ছিল স্ট্রবেরি মুনের এফেক্ট। এরপর আমরা যেটা যাব, মানে মুন নিয়ে আজকে আমরা কথা বলছি, আঠেরো থেকে বিশে জুনের মধ্যে যে কানেকশনটা চন্দ্র মানে চলছে, সেটা হচ্ছে যে ট্রিপল মুন কনজাংশন এবং সেভেন সিস্টার্স। তো which is seven sisters সেটা আগে বলে দিই। সেভেন সিস্টার্স হচ্ছে এই যে আমাদের যে সপ্তর্ষি মণ্ডল, এবং সোজা কথা হচ্ছে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের সামনে দিয়ে যখন চন্দ্র ঢোকে তখন এটাকে সেভেন সিস্টার্স কানেকশন বলা হয়। তো সেভেন সিস্টার্স হচ্ছে কৃত্তিকা বলে না যে ছজন কৃত্তিকা মিলে শিব পার্বতীর পুত্র কার্তিকেয়কে বড় করেছিলেন, লালন পালন করেছিলেন। সুতরাং তারা এই যে সিক্স প্লাস ওয়ান সাত বোন হিসেবে তাদেরকে ধরা হয় এবং চন্দ্র যখন এখানে আসেন কৃত্তিকাদের ওপর তিনি লাইট ফেলতে থাকেন, তো ওই সাতজন বোনের সঙ্গে তার একত্র কনজাংশন হয় বলে মনে করা হয়। এর ফলে এবার ব্যাপারটি দাঁড়াচ্ছে কি হয়, তার আগে একবার বলে দিই যে উনিশে জুন যে ট্রিপল মুন কনজাংশন, মানে এটা হচ্ছে ক্রিসেন্ট মুন। মানে দেখুন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বাদল হচ্ছে, সব কিছু হচ্ছে, মানে আকাশটা অনেকটা হেজি, আমরা দেখতে পাইনি, কিন্তু ভোরবেলার দিকে এই জিনিসটি হয়েছে এবং পৃথিবীর অন্যান্য পোর্শনে যারা দেখতে পেয়েছেন, মানে it's a very beautiful picture.
তাই না?
টেলিস্কোপে যারা হ্যাঁ দেখেছেন, কিছু ছবি আমার কাছে আছে, পরে মানে সময় মতো আমি শেয়ার করতে চাইবো সেটা।
বাহ, একদম
তো মানে যেন দেখে মনে হচ্ছে মানে ক্রিসেন্ট মুন, একটা একটা ফা একটা ফা একটা ফালি চাঁদ দেখে যেন মনে হচ্ছে সেই স্মাইলি আমরা আঁকি না, এবং তার দুটো চোখের মতো একদিকে শনি একদিকে হচ্ছে নেপচুন, মানে একদম মনে হচ্ছে যে মানে একদম একটা মানে ইউনিভার্সাল স্মাইলি, এটা মানে একদম যেন ইউনিভার্স ড্র করে দিচ্ছে, বিউটিফুল।
পর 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 এটা ফালির মতো এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, স্মাইলি স্মাইলি, বাহ,
তো এটা হচ্ছে ট্রিপল মুন কনজাকশন, কিন্তু শনি এবং মানে নেপচুনের এই যেটা কানেকশন সেটা কিন্তু কিছুটা বিষযোগেরও তৈরি করে। কিন্তু এই সময় পজিটিভিটি কি হবে, পজিটিভিটি যেটা হবে সেটা হচ্ছে যে এই কলাক্ষেত্রগুলো, অর্থাৎ আর্ট অ্যান্ড কালচারের জায়গায় যে সমস্ত মানুষের ধরুন ক্রিয়েটিভ রাশির মধ্যে রয়েছেন, ধরুন বৃষ রাশি, তুলা রাশি, কন্যা রাশিও বেশ খানিকটা ক্রিয়েটিভ হন, তো এই সমস্ত রাশির মানুষজনদের ওপরে কিন্তু একটা গুড ইম্প্যাক্ট ফেলবে। তাদের শিল্প সাহিত্যের দিকে কিন্তু একটা বড় হ্যাঁ বড় গ্রোথ আসতে পারে।
এনহ্যান্স করবে,
ধরুন আমাদের দেশে বা আমাদের রাজ্যে অনেক ধরুন বড় বড় পরিচালক রয়েছেন, ভালো মুভি বানান, ভালো পেন্টিং করেন, তো এদের ক্ষেত্রেও কিন্তু অর্থাৎ শিল্প সাহিত্যের ক্ষেত্রে আমি বলবো একটা ক্রিয়েটিভিটি এবং সেখান থেকে কিন্তু একটা মানে ওই মানে অ্যাওয়ার্ড উইনিং সিচুয়েশন তৈরি হতে পারে। হুম, সেটা কিন্তু তৈরি হতে, তবে ভেনাসের পজিশনটা অবশ্যই দেখতে হবে যে একদম মানে টপ লেভেলটা যাবে কিনা। মানে সে হয় না মিস ইউনিভার্স মিস ওয়ার্ল্ডের রয়েছে অনেকজন প্রতিযোগী থাকে, সকলের মাথায় কি মুকুটটা ওঠে? তো যার মাথায় মুকুটটা ওঠে তার শুক্র এবং রবির অবশ্যই দম আছে, তবেই মাথায় ক্রাউনটা ওঠে। ক্রাউন ওঠার মতো সবার মাথায় ক্রাউন ওঠে না, মাথায় ক্রাউনের ভাগ্য সকলের থাকে না।
সবার মনে হয় মাথায় ওঠে না। ঠিক ঠিক ঠিক,
তো সুতরাং এই জায়গাতে এই এই কলাক্ষেত্র অবশ্যই, এবং অনেক কিছু দেখবেন যারা ধরুন রিসার্চও করেন, শুক্র আর চন্দ্র তো শুধু মাতৃকারক অবশ্যই, তো কিন্তু সবসময় যে মানে শুধুমাত্র ঐশ্বর্য সৌন্দর্য এ ব্যাপারটা তো না, ধরুন যারা রিসার্চের কোনো পেপার নিয়ে অনেক দিন গূঢ় তথ্যের মধ্যে দিয়ে যারা রয়েছেন, হুট করে কিছু একটা আবিষ্কারও কিন্তু হয়ে যেতে পারে।
আচ্ছা, তার মানে এটা একটা সাডেন একটা মানে ইউরেকা ইউরেকা ব্যাপার একটা হবে একটা।
হ্যাঁ, তো সুতরাং সাডেন এক একটা ইউরেকা ব্যাপার, সাডেন গ্রোথ কিন্তু একটা দেখাচ্ছে, এবং এই সময় যে সেলেস্টিয়াল কানেকশন সেটা কিন্তু সাডেন গ্রোথের পক্ষে কিন্তু যাচ্ছে। হুম, তবে শুধু একটা জায়গাতে বলবো যে চন্দ্র মাতৃকারক কিন্তু ইম্পালসিভও বটে, যে কারণে চন্দ্রের রাশি যেটা হচ্ছে বলা হয় নির্দেশিত কর্কট রাশি, মানুষজন মানে খুব ইম্পালসিভ হন, একদম নিজের জাস্ট মানে বলে না গোয়িং বাই মানে you feel, একদম নিজের হৃদয় যেটা বললো চিন্তা ভাবনা করলো না, সেই রাস্তায় চললো। তো এই যে জায়গাগুলো নিজের ইমোশনকে একটু কন্ট্রোল রাখতে হবে, এবং যে কনজাংশনটা হচ্ছে এক্ষেত্রেও বলবো যে ধরুন আপনি অফিসের বস, হুম, সৌন্দর্য দেখে কোনো অফিসের জুনিয়র কারোর সঙ্গে আপনি যুক্ত হয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু পদস্থাপন, ওই কারণে বিষ যোগের একটা প্রবণতা তৈরি হচ্ছে, এই জায়গাটা সাবধান, স্ক্যান্ডেলে ফেসে যেতে পারেন। হুম, অর্থাৎ আপনাকে নিজেকে কিন্তু সেক্ষেত্রে কন্ট্রোলে রাখতে হবে, এবং শিল্পচর্চা, সঙ্গীত এবং এই সমস্ত ধরুন প্রফেশনের যারা লোকজন রয়েছেন সুবর্ণাদি, এরা একটু মানসিকভাবে খুব সফট হন, আবেগপ্রবণ হন, দুম করে একটা হয়তো দুর্বল মুহূর্তে বা কারোর সাথে একটা যুক্ত হয়ে গেলেন, তো সুতরাং এইগুলো থেকে সাবধান। এর ফলে কিন্তু ঘর এবং দাম্পত্যে কিন্তু
চিড় চিড়।